এটা টিআরপি বাড়ানোর সময় নয় এটা দেশকে রক্ষার সময় যারা দেশের জন্য কাজ করছেন তাদের সঙ্গে সবসময় আছেন বলেও জানান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আরো কি কি বললেন অবশ্যই ছুটে নিন যারা কি রোল প্লে করে তাদের সবাইকে ডেকে আমরাও ডিটেলস আলোচনা করেছি এবং আমরা সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই লড়াইতে আমরা যারা লড়াই করছে ওয়াইল বয়ের বিরুদ্ধে বিরুদ্ধে সন্ত্রাসের বিরুদ্ধে তারা কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করব এই সময় আমাদের মধ্যে কোনো বিভেদ দেশের পক্ষে এই মানসিকতা নিয়ে কাজ করার সিদ্ধান্তই হয়েছে ভাবলাম যে আমাদের সকালের সঙ্গে সকালে যোগাযোগ থাকবে মনিটারিংও চলবে যদিও চিন্তা করার কোনো ব্যাপার এখন হয়নি প্যানিকিং করার কোনো কারণেই প্যানিকিং হবারও কোনো কারণ নেই যদি সেরকম স্বভাবে আমরা মানুষকে যদি জানতে পারি আগেই সেই জন্যই পারি কি করি আর বিশ্বাস করতে হবে তার কোনো মাননি যারা বিভ্রান্তমূলক পড়াশোনামূলক খবর ছড়াবে না সে ইউটিউবে হোক ফেসবুকই হোক চ্যানেলের একাংশই হোক ডিজিটালের হোক

সমর্থন জানিয়ে আমরা তাদের সহসাথী হিসেবে আমরা আমাদের দায়বদ্ধতা আমাদের দায়িত্ব অ্যাজ এ কমন একজন সাধারণ নাগরিক হিসেবে আমরা সবাই করি আমাদের এইটুকুই বলা আপনারা নিজেরা থেকে কখনো করবেন না এই জায়গাটা আপনার হতে পারে ওই জায়গাটা হতে পারে এখানে কিন্তু আপনাদের দেখার ব্যাপার নয় আমাদেরও দেখার ব্যাপার নয় বিভিন্ন ডিপার্টমেন্টের বিভিন্ন মানুষ আছে যারা দায়িত্বপ্রাপ্ত তারা এইসব ব্যাপারে নজর রাখবে এবং আপনাদের কাছেও যদি কোনো ইনফরমেশান থাকে আমরা একটা নাম্বার দিয়ে দেবো লেটার ডিসকাইড সেই নাম্বারে আপনারা ডিসেজ পারতেই পারেন যদিও আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট সিস্টেম

সম্ভবতুটি পড়ে গেছে আমি ইংলিশ মিডিয়াম স্কুলগুলোকে রিকোয়েস্ট করব এর জন্য আমরা লিখিত কোনো গাইডলাইন পাঠাচ্ছি না এটা আমাদের আবেদন